আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন যে অনেকদিন পরে হাটে আসলাম, তার ভিতরেও বৃষ্টি। তো আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে। আর এই হাটের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনতে হলে অথবা বিক্রি করতে হলে আপনাকে কবুতর প্রতি 10 টাকা খাজনা দিতে হবে। সেটা আপনি কবুতর কিনলেও 10 টাকা দিতে হবে, কবুতর বিক্রি করলেও 10 টাকা দিতে হবে। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর এই হাটে এই যে কবুতরের দামটা কেমন যায় সেটাও একটু জানবো। আর ভাইয়ারা বলছে আপাতত নাকি কিছুদিন খাজনা বন্ধ। তা আপনারা যদি আসেন একদম মানে উন্মুক্ত একটা হাট হয়ে গেছে, কারণ আগেও খাজনা দিতে হতো, কিন্তু এই আন্দোলনের পরে এখন আর খাজনা দিতে হয় না। তা আপনারা যদি খাজনা ফ্রি কোনো হাট থেকে কবুতর নিতে চান তাহলে আমি বলবো যে সারুলিয়া হাটে আসেন। এই হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়, এমনকি একটু কম দামের ভিতরে আপনার অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনলেন। এক জোড়া হয়েছে সাদা বিউটি, এক জোড়া হয়েছে কালো সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া দুই জোড়া এই যে বক্সে ভরছেন, এই যে এই বক্সের ভিতরে ভরে নিলেন। ভাইয়া নাকি আমার ভিডিও দেখে আসছেন। ভাইয়া কোথা থেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে। মানে দুই জোড়াতে কিনলেন, বিউটি জোড়া কত নিচ্ছে?
এই যে কালোটা, সাদাটা নিচে আপনার 1300 টাকা,
না না সাদাটা 1300 টাকা। আর ওই যে সিরাজি, কালো সিরাজি জোড়াটা 1000 টাকা।
1000 টাকা।
কি মনে হয় এই হাটের দামটা কেমন?
মোটামুটি ভালো। আমি নতুন আসছি আর কি।
আপনার নতুন আসছেন, অন্য অন্য হাটে যাওয়া হয়?
না, আমি আর নতুন শখে বয়সে প্রথম আজকে।
আজকে শখে শখে আসছেন এই হাটে কবুতর কেনার জন্য, প্রথম কবুতর কিনলেন। তো বন্ধুরা ভাইয়া প্রথম কবুতর কিনলো, ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আপনারা এরকম কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে কি কবুতর কত টাকা বিক্রি হচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন একটা খাঁচার ভিতরে। ভাইজান কয়টা আছে এখানে?
দেখতেছি জোড়া জোড়াই রিং না।
হ্যাঁ 7টা।
এটা 7টা আছে, 7টা চাইছি হ্যাঁ থেকে 1400 2000 টাকা চাইছি।
কত চাইছিলেন?
2000 চাইছে,
2000 টাকা চাইছে। বন্ধুরা দেখছেন এখানে শার্টিং আছে, গিয়াচুল্লি আছে, সব ধরনের কবুতর মিলানো।
বাচ্চা বাচ্চা
2000 চাওয়ার পর আপনি কত বলছেন?
1200 কইছিলাম।
1200 বলছেন। এমনকি বেচা কেনা হয়েছে?
না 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 না
1200 টাকা দেন নাই। তো বন্ধুরা দেখ মানে 1200 টাকা আপনারই লস হয়ে যায় এখন।
হ্যাঁ দিয়েছিল, মানে
তো বন্ধুরা দেখছেন পাইকার 1200 টাকা দাম বলছে, এরপর আবার উনি নিলেন না, কারণ উনি ভাবছেন 1200 টাকা নিলে ওনার লস হয়ে যাবে। তার মানে বুঝতেই পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে বৃষ্টির ভিতরে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাইকারি কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো ভাইয়ারা কি কবুতর আনলেন।
সিরাজি গিরিজেল,
একটা গিরিজেল না? একটা গিরিজেল আছে, সিরাজিল আছে, বোম্বাই গোল্লা আছে।
সিরাজি পরে গোল্লা, বোম্বাই গোল্লা।
কয়টা আছে টোটাল ভাইয়া?
8টা
আটটা। আটটা কত চাইছেন?
8টা চাইছি তো 3500।
সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
তো বন্ধুরা দেখছেন 8টা কবুতর, ভাইয়া দাম চাচ্ছে ৩,৫০০ টাকা। আমরা একটু জানবো পাইকার কত বলে। ভাইজান কত বলছেন? 8টা ১৫০০ টাকা। তো বন্ধুরা দেখছেন যে পাইকার বলছে ১৫০০ টাকা, যার কবুতর সে দাম চাচ্ছে ৩,৫০০ টাকা।
8টা 2000 টাকা বেশি দিয়ে আপনার 8টা 1500 টাকা। আর দূর আমি এখন তো
আমরা একটু দেখবো যে অবশেষে কত কি হয়।
শোন ভাই,
পাইকার ১৬০০ বলছে, আর যার কবুতর উনি দিলেন না। ভাই লাস্টে কিছু বলছেন নাকি? লাস্টে আর কিছু বলেন নাই?
আর দূর।
বন্ধুরা দেখছেন অবশেষে ১৮০০ বলছে, কিন্তু উনি দিলেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? সবুজ গোলা, গিরিবাজার সবুজ গোলা, ডর না মাদি?
হ্যাঁ, গিরবাস
এটা বাচ্চা, একটু খুলে দেখাবেন।
বাচ্চা, 7 পর নতুন বাচ্চা,
বন্ধুরা দেখছেন এটা ৭ পরের বাচ্চা, কিন্তু ভাইয়া নর্মাদি এখনো বুঝতে পারতেছে না। কত দাম নিছেন ভাইয়া এটা?
200 টাকা,
দাম চাইছিল কত?
500 টাকা।
৫০০ টাকা দাম চাইছে, ২০০ টাকাতে কিনলেন। কি মনে হয় আজকে দামটা কেমন যাচ্ছে হাটে? দাম ঠিক আছে? তো বন্ধুরা দেখছেন ভাইয়া বলছে দাম ঠিক আছে, আপনারা চাইলেও চলে আসতে পারেন সারুলিয়া হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে হাটের অবস্থা খুবই নাজেহাল, কারণ সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে হাটে ওই রকম খামারি এবং যে কাস্টমার কোনোটাই নাই। এই যে দেখতেই পাচ্ছেন কয়েকজন পাইকার ভাই আছে। আর এই যে গলিগুলো সবসময় ভরা থাকে, গলিগুলো দেখেন একদম সম্পূর্ণ খালি। এই যে একটা দোকান সেটাও আজকে ঢেকে রাখছে। মানে সকাল থেকে বৃষ্টির কারণে আজকে হাটটা পুরো ফাঁকা একটা হাট যাচ্ছে। তা জানি না কতটুকু কি দেখাতে পারবো, কি কবুতর আসবে, কতটুকু কি বেচা কিনা হবে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই, এক খামারি ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, বিশাল এক খাঁচা। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কয়টা কবুতর আনলেন আর কি কি কবুতর আছে সেটা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ অনেকগুলো কবুতর, এই যে নিচেও আছে। আমরা একটু জানবো যে কত করে কি বিক্রি হলো। অলরেডি এটা বিক্রি হয়ে গেছে, তা আমরা একটু জানবো। মামা কয়টা এখানে? আসলে আমাদের পাইকার মামা কবুতর গুনতেছে, তার জন্য ব্যস্ত। ভাইজান কবুতর কয়টা?
21টা।
২১টা। দাম চাইছিলেন কত?
দাম দিয়েছিলাম 4000।
লাস্টে কয় টাকা সমাধান হইলো?
মামা তো হইছে ভাই, এটা তো কইয়া লাভ নেই, শরম পাবো মাইসে।
না না শরম পাইবো না, মানুষ একটু জানুক যে বর্তমানে দামটা কেমন চলতেছে।
না না থাক, এটা ভাই কবুতরগুলা বর্তমান আবেগে বেচছি ভাই।
এখন কততে দিচ্ছেন? ২৫০০ না ৩,০০০?
আমার ভাই এমনি দিয়ে দিচ্ছি। বেচছি তো 35।
বন্ধুরা দেখছেন যে উনি আসলে দামটা বলতে চাচ্ছেন না, কারণ অল্প দামে উনি এই যে কবুতরগুলো দিয়ে দিচ্ছেন। তা আমরা একটু জানবো আমাদের পাইকার মামার থেকে যে কত টাকা দা নিলেন। বন্ধুরা দেখছেন যার কবুতর সে কবুতরগুলো ধরে ধরে দিচ্ছেন। আর ভাইয়া যে কবুতরগুলো বিক্রি করছেন ওনার নিজের কাছেও অনেক খারাপ লাগতেছে, কারণ ওনার পালের কবুতরগুলো ছিল, দেখতেই পাচ্ছেন উনি কবুতরকে চুমো দিয়ে দিচ্ছেন।
এটা আমার পালে প্রথম কবুতর ভাই, যে বাচ্চাগুলো কাটে।
মামা কয়টা হয়েছে? ২১টা। কয় টাকা দিচ্ছেন? সত্য কথা বলবেন।
21টা দিছে 2300।
34 দিবা, 34 3400 দিবা, 3400 ভাই, মোল্লা ভাই।
3300 টাকা। তো বন্ধুরা দেখছেন 21টা কবুতর উনি দিচ্ছেন 3300 টাকা। তো আজকে কি বৃষ্টির কারণে কবুতরের দামটা একটু কম?
না, এমনি তো কবুতরের বাজার কম।
এমনিতে কবুতর বাজার এখন কম যাচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে দামটা এখন একটু কম যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট ভাইয়া, সে নাকি আমার ভিডিও দেখে হাটে আসছে, আর আসার পরে সে ছোট্ট একটা কবুতরের বাচ্চা কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর না মাদি ভাইয়া? মাদি। কয় টাকাতে কিনছো? দাম চাইছিল কত? 150 টাকা দাম চাইছে, 120 টাকাতে কিনছো। বাসা আরো কবুতর আছে? কতগুলো আছে? আরো দুই জোড়া আছে। তো বন্ধুরা দেখছেন এই ছোট্ট ভাইয়া কবুতর পালে। আপনারা যদি এরকম কবুতর প্রেমী হয়ে থাকেন তাই চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন পাইকার পাইকারের কাছে বিক্রি করতেছে, এক পাইকার আরেক পাইকারকে কবুতর দিচ্ছেন। আমরা একটু জানবো যে আজকে এই যে গিরিবাজ কত করে দিচ্ছেন উনি। এই যে দেখছেন সব গিরিবাজ 10টা দিলেন। সেলিম ভাই,
11টা।
সেলিম ভাই কত করে দিলেন?
আরে কই নাই কি 150 করে 60 টাকা দিব বলে।
160 টাকা। বন্ধুরা দেখছেন 160 টাকা করে উনি আর কি পাইকারি বিক্রি করলেন। তার মানে বুঝতে পারছেন আজকের দামটা কতটা কম যাচ্ছে।
11টা।
তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন ভাইয়ারা অনেকক্ষণ দামাদামির পরে অবশেষে একটা কবুতর কিনলেন। একদম ভাই একটা কবুতর কিনলেন। এই যে সবজি, এটা কি নর না মাদি? মাদি। একটু পটটা খুলে দেখানো যায়? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রেশ একটা মাদি, ভাইয়ারা মাত্র নিলেন। কত দিয়ে নিছেন? 250 টাকা। দাম চাইছিল কত? 450 চাইছে, 250 টাকাতে নিলেন। কি মনে হয় আজকে হাটের দামটা কেমন যাচ্ছে? এই হাটে সবসময় দাম কম থাকে, আজকে বৃষ্টির জন্য কি আরো কমছে নাকি ঠিক আছে একই রকম? তো বন্ধুরা শুনলেন ক্রেতা ভাই নিজে বলতেছে এই হাটে সবসময় কবুতরের দাম কম থাকে। আপনারা যদি এই হাট থেকে কবুতর কিনতে চান চলে আসতে পারেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়া আরো এক জোড়া কবুতর কিনলেন মাশাআল্লাহ। এই যে আমরা একটু কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন আর চোখগুলো একটু দেখেন কত সুন্দর, পাথর চোখ না? এটা কি কবুতর? ছাপসিলা। এটা কি 100% ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা দাম নেই।
ডিম বাচ্চা রানিং। কত দাম নিচ্ছেন? 600 টাকা। দাম চাইছিল কত? 800। তো বন্ধুরা দেখছেন ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাপচিলা নিলেন মাত্র 600 টাকা দিয়ে। আপনি বুঝতেই পারছেন আজকে দামটা কেমন যাচ্ছে। আজকে বৃষ্টির কারণে হয়তো বা দামটা একটু কম, কিন্তু প্রতিদিন আবার এই দামে পাবেন না। কিন্তু এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়াদের কবুতরটা দেখবো। সবুজ গোলা না ভাইয়া? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবুজ গোলা কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন, কত দিয়ে নিয়েছেন? 650। দাম চাইছিল কত?
1200 টাকা দাম চাইছে, 650 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন মাত্র 650 টাকা দিয়া। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে পাইকার কবুতর কেনা শুরু করছে।
সারাদিন ডিস্টার্ব করে
এই যে বন্ধুরা দেখছেন, এইটা হচ্ছে আমাদের শমশের মামার দোকান। সে একজন পাইকার, সে আসলে কবুতর পাইকারি কিনে খামারিদের থেকে, এরপর আবার উনি আবার খুচরাও বিক্রি করেন।
বাবা তুই কই কত
আপনারা চাইলে ওনার থেকেও কবুতর নিতে পারবেন। যদি আপনারা এই হাটে আসেন, এই হাট থেকে তো নিতে পারবেনই, এমনকি আপনারা যদি চান যে পাইকারের থেকে কবুতর নিতে, সেটাও নিতে পারবেন।
মাঝিরে 500 টাকা কিনে
আমরা একটু জানবো।
কিনতে পারেন ভাই, এখন বাজার ভালো না।
শমশের মামা,
বাজার ভালো আছে, দাম
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গিরিবাজ কত করে যাচ্ছে আজকে?
কালকেও 700 টাকা জোড়া কত কিনে আনছি।
আজকে গিরিবাস এগুলো যাইবো 250 করে,
এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো কি 250 করে?
সবগুলো 250 টাকা করে যদি পাইকারি নেয়।
আরে এই যে লক্ষা, মানে এই মোটামুটি ফেন্সি, এটা তো 100% ফেন্সি না,
না, এটা ফেন্সির ভিতরে এক জাত।
এটা ফেন্সির ভিতরে পড়ে। এই লক্ষা জোড়া কত চান মামা?
1000 টাকা জোড়া,
1000 টাকা। আর গিরিবাজ হচ্ছে 500 টাকা জোড়া,
600 টাকা, 500 টাকা।
500 টাকা, 600 টাকা। মানে কোয়ালিটি একটু ভালো হলে
মানে পাইকারি নিলে 500 টাকা, আর খুচরা নিলে 600 টাকা,
খুচরা নিলে 600 টাকা, আর পাইকারি যদি বেশি করে নেয় তাহলে 500 টাকা করে।
500 টাকা। হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, আপনারা যদি পাইকারের থেকে কবুতর নিতে চান, কেউ যদি খামার করতে চান, যে কারো যদি অনেক বেশি কবুতর দরকার হয়, তার জন্য আপনারা শমশের মামার সাথে যোগাযোগ করতে পারেন। তা আপনারা যদি ওনার থেকে পাইকারি কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শমশের মামা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
হ্যাঁ, আমার ঠিকানা হলো হাটে হাটে, বিভিন্ন হাটে হাটে।
মানে বিভিন্ন হাটে হাটে।
আর মোবাইল নম্বর হলো 01790544419।
তো বন্ধুরা শুনলেন, ওনার ঠিকানা হয়েছে প্রতিটা হাটে হাটে। এটা বলার কারণ হচ্ছে কারণ উনি প্রত্যেকটা হাটে যায়, যেমন সারুলিয়া, হাসনাবাদ, ফতুল্লা, এমনকি কাইকার ট্যাগ, সব হাটে ওনাকে পাওয়া যায়। আর উনি যে নাম্বারটা দিয়ে দিচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারি বা খুচরা যে সব ধরনের কবুতরই নিতে পারবেন। ওনার কাছে আসলে ফেন্সি থেকে শুরু করে গিরিবাজ আইটেম সব ধরনের কবুতর পাওয়া যায়। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো।
নেওয়ার জন্য আমি কইছি
এই যে বন্ধুরা দেখছেন, এটা কি কবুতর ভাইজান?
রেড চেকার মাদি
রেড চেকার মাদি। এটা কি রানিং মাদি নাকি বাচ্চা?
রানি।
রানিং। বন্ধুরা দেখছেন একটা রানিং মাদি নিলেন ভাইয়া। কতটা নিছেন? 270 টাকা। দাম চাইছিল কত?
ও তো কিনবেন এই জন্য।
400 টাকা দাম চাইছে, 270 টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় আজকে বৃষ্টির মধ্যে দামটা কেমন যাচ্ছে?
কমই কিন্তু একটু কমে নিতে পারতাম, আমার প্রয়োজন এই জন্য। ভালো কইবেন, খারাপ কইবেন না।
তো বন্ধুরা দেখছেন বৃষ্টির মধ্যে আজকে দামটা একটু কম যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের এক আঙ্কেল, উনি একজন খামারি, উনি কবুতর বিক্রি করছেন। আমরা একটু দেখবো যে কি কবুতর কয় টাকা বিক্রি করলেন। এই যে ওনার কবুতর জোড়া, সবুজ গোলা না? এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং
হ্যাঁ, কয়বার করছে এর আগে কাকা?
ওরা মিনিমাম 4 থেকে 5 জোড়া বাচ্চা দিছে,
4 থেকে 5 বার দিছে। কয় টাকা বিক্রি করলেন?
550।
দাম চাইছিলেন কত?
দাম চাইছি লাস্ট 600
600 টাকা চাইছিলেন, 550 টাকা বিক্রি করলেন।
ইনশাল্লাহ।
তা কি মনে হয় যে আজকে কি বেশি কম দামে বিক্রি করে দিলেন নাকি?
কমই তো, একেবারে তো সিঙ্গেল একটাই হচ্ছে 400 টাকা দিয়ে নিয়ে
মানে সিঙ্গেল একটাই বলছে 400 টাকা, তখন দেন নাই, আর এখন জোড়া বিক্রি করলেন 550 টাকা।
মাদিটা দিচ্ছে
তো বন্ধুরা দেখছেন যে এই বৃষ্টির কারণে আসলে ওইভাবে এই যে হাটে ক্রেতা তেমন একটা নেই, তার জন্য অল্প টাকায় বিক্রি করে দিলেন।
গায়ক না ভাই কেন কি 400 ফিরাই নিব?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মিলি কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি নর না মাদি? মাদি। একটু পটটা খুলে দেখান না। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কিনলেন, মিলি মাদি। কত দিয়ে নিলেন ভাইয়া? 400 টাকা। দাম চাইছিল কত? 800। কি মনে হয় আজকের দামটা কেমন যাচ্ছে? কম। এটা কি বৃষ্টির কারণে? বন্ধুরা দেখছেন বৃষ্টির কারণে কমে যাচ্ছে, আর ভাইয়া কমের মধ্যে নিয়ে নিলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের এক বড় ভাই, উনি আরও একটা কবুতর কিনলেন। আমরা একটু দেখবো এবার ভাইয়া কি কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
জিরাগোলা, জিরাগোলা বাচ্চা।
জিরাগোলা বাচ্চা। কয় পরের বাচ্চা? একটু পটটা খুলে দেখাই না।
এটা বাচ্চা চার বেড়ের বাচ্চা।
4 পরের বাচ্চা। কত দাম নিলেন বাচ্চাটা?
200।
200 টাকা। দাম চাইছিল কত?
দাম 400 টাকা।
400 টাকা। বৃষ্টির কারণে মনে হয় দামটা আজকে একটু কম না?
না, দাম সবসময় কমে যাবে।
সবসময় কম থাকে। বন্ধুরা শুনলেন যে ক্রেতা ভাই বলছে সবসময় এই হাটে কবুতরের দাম কম থাকে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক পাইকার মামা কিছু কবুতর নিলেন। আমরা একটু দেখবো যে কয়টা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো সবগুলো হয়েছে গিরিবাজ। আর এই হাটে আসলে গিরিবাজটাই বেশি পাওয়া যায়। ভাইজান কয়টা আছে?
9টা।
দাম চাইছিলেন কত?
3000 টাকা দিস.
কয় টাকা বিক্রি করলেন?
1800।
1800 টাকায়।
আর দিলে না, আর তাইলে হইতো না তো।
বন্ধুরা দেখছেন পাইকার বলছে 1500 টাকা, যার কবুতর সে বলছে 1800 টাকা। এখানে 9টা কবুতর আছে। যদি 1800 টাকাও বিক্রি হয় তো তাহলে একটা কবুতরের দাম পড়ে মাত্র 200 টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর। এই সুন্দর সুন্দর কবুতর উনি দাম চাচ্ছে 200 টাকা করে, তারপরও যে পাইকার নিচ্ছেন না। এখন আমরা একটু দেখবো যে কত সমাধান হয়। এই যে উনি খাঁচায় ভরে নিলেন। অবশেষে কি 1500 টাকায় ভাইয়া? 1500 টাকায় দিয়ে দিলেন। বাসার কতগুলো আছে এই দামে বেচার মতো আর আছে?
না, ওইগুলা এগুলা ধরা কবুতর আর কি।
এগুলো ধরা কবুতর। বন্ধুরা দেখছেন ভাইয়া আসলে সত্য কথা বলছে, উনি ধরা কবুতর বিক্রি করলেন। উনি 9টা কবুতর বিক্রি করে গেলেন মাত্র 1500 টাকায়। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক বড় ভাই এক জোড়া কবুতর নিলেন। কি কবুতর এটা ভাইয়া?
গিরিবাস
এটা তো নর, এটা মাদি।
এটা নরটা মাদি
এটা কি জোড়া?
জোড়া।
এই জোড়া কি ডিম বাচ্চা করছে মামা?
হ্যাঁ বাচ্চা করছে।
দাম চাইছিলেন কত?
600 টাকা।
600 টাকা। ভাইয়া কত নিছেন?
500 টাকা দিয়ে নিচ্ছি।
500 টাকা দিয়ে নিছেন। কি মনে হয় সারুলিয়া হাটে কবুতরের দাম কেমন?
সস্তা সস্তা।
অনেক কম। তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে দাম অনেক কম। আপনারা চাইলেও চলে আসতে পারেন সারুলিয়া হাটে। ভাইয়া অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনছেন। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর পাবেন এই হাটে।
এই খাজনা নাই, খাজনা নাই, কোনো খাজনা নাই, খাজনা নাই,
আর বর্তমানে এই হাটে কোনো খাজনা নাই, কারণ আগে খাজনা ছিল, প্রতি কবুতরে 10 টাকা খাজনা দিতে হতো, সেটা বিক্রি করলে অথবা কিনলে দুইবারই খাজনা দিতে হতো, কিন্তু এখন একদম খাজনা নেই। খাজনা নাই কেন?
খাজনা নাই, খাজনা নাই। বর্তমান আওয়ামী লীগ সরকার পলে যায় হতে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
রেড চেকার ভাই।
Red checker. এটা কি রানিং জোড়া?
জি ভাই, রানিং ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, এটা নর।
কততে নিচ্ছেন?
400।
400 টাকা মাত্র।
জি ভাই, চাইছিল ভাই 1200।
দাম চাইছিল কত? 1200 টাকা দাম চাইছে, ওটা 400 টাকা দিয়ে নিলেন। কীভাবে ভাই দামটা কেমনে করলেন?
ভাই দামাদামি ফার্স্টে দেয় না, পরে দিয়ে দিস.
ফার্স্টে দেয় নাই, পরে দিয়ে দিছে। তো বন্ধুরা দেখছেন যে ভাই এই জোড়াটা নিলেন মাত্র 400 টাকায়, 1200 টাকা দাম চাওয়ার পরে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে আরো একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে দাঁড়িয়ে আছেন। আর ভাইয়ার হাসিতেই বোঝা যাচ্ছে ভাইয়া আজকে কবুতর কিনে দিচ্ছে। আমরা একটু জানবো এটা কি কবুতর ভাইয়া? নাপ্তা। কতটা নিচ্ছেন?
450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
দাম চাইছিল কত ভাইয়া?
900 টাকা।
900 টাকা দাম চাইছে, 450 টাকা দিয়ে কিনলেন। বন্ধুরা বুঝতেই পারছেন যে ভাইয়ার হাসিটা কি কারণে, মাত্র 450 টাকা একজোড়া নাপ্তা কবুতর নিয়ে গেলেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক বড় ভাই শাকিল ভাই কবুতর দিচ্ছেন। উনি একজোড়া কবুতর বিক্রি করলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো যে কি কবুতর বিক্রি করলেন। এটা কি কবুতর ভাইজান?
এটা ভাই silver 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 colour.
Silver colour. বন্ধুরা দেখছেন গিরিবাজের ভিতরে সিলভার কালার, সিলভার সবুজ মিলানো।
হ্যাঁ হ্যাঁ, সিলভার সবুজ, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ভাই।
হ্যাঁ, এটা চাইছিলাম 1000, 600 টাকা বিক্রি করছি।
দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন? 600 টাকা বিক্রি করলেন। বন্ধুরা দেখছেন এই ছোট ভাই নিলেন 600 টাকা দিয়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। আর আমাদের শাকিল ভাইয়ের কাছে এরকম অসংখ্য কবুতর আছে, আপনারা যদি কেউ শাকিল ভাইয়ের থেকে কবুতর নিতে চান সেটাও নিতে পারবেন। ওনার কাছে গিরিবাজ ফেন্সি, এমনকি ওটার জন্য কি বলে
গিরিবাজ ফেন্সি, তারপরে ঝর্ণা শাটিং, সব ধরনের কবুতর পাবেন।
বন্ধুরা শুনলেন, এই সব ধরনের কবুতরই পাবেন।
লক্ষা,
আমি একটা কবুতরের নাম আসলে ভুলে গেছি, ওই নামটা বলতে চাচ্ছিলাম যে সিরাজি না, সেটা হচ্ছে খুলনার যে জাতগুলা টেডি কবুতর।
সিরাজি, এই টেডি টেডি টেডি, টেডি অবশ্যই অ্যাভেলেবেল পাবেন আমার কাছে।
সরি বন্ধুরা, আসলে আমি ভুলে গেছিলাম। আপনারা যদি টেডি কবুতর কিনতে চান তাহলে যে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার কাছে অনেক সুন্দর সুন্দর টেডি কবুতরের কালেকশনও আছে।
জি
ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ সোনারগাঁ, জাদুঘরের পাশে আমার বাসা। তো কেউ যদি কবুতর নিতে চায় আমার সাথে আমার নাম্বার দিয়ে দিই, 01963799942। যদি কেউ নিতে চায় গিরিবাজ আপনার, কেউ যদি নিতে চায় জোড়া 500 টাকা করে রাখবো, 500।
ভাই গিরিবাজ কত করে রাখবেন? 500 করে রাখবেন, কেউ যদি বেশি করে নিতে চায়।
বেশি করে নিতে চায় 500 টাকা করে রাখবো।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ গিরিবাজের খামার করতে চান অথবা গিরিবাজ পালতে চান, কেউ যদি বেশি করে নিতে চান মাত্র 500 টাকা করে আপনারা একদম ডিম বাচ্চা রানিং গিরিবাজ নিতে পারবেন শাকিল ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর কিনছেন। বাইর করতে হবে না, আমরা এইভাবে একটু দেখবো এখানে কি কি কবুতর আছে। একটা সবজি আছে, এটা গিয়া চুল্লি। আর এই যে হলুদটা, এই যে কালোটা কি? হ্যাঁ
এটা কাজ দি, কাজ দি, কাজ দি।
কাজদি। তিনটা কত নিছে ভাইয়া?
যাক যাক জাকের কাজ দি।
হ্যাঁ
হ্যাঁ, এটা তিনটা কিনছি 900 টাকা দিয়ে,
তিনটা 900 টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1600 টাকা।
কি মনে হয় আজকে হাটের দামটা কেমন?
আজকে মোটামুটি দাম আয়ত্তের মধ্যে আছে,
আয়ত্তের মধ্যে আছে। আগে থেকে কি আজকে একটু কম মনে হচ্ছে?
আগের থেকে একটু কম।
তো বন্ধুরা দেখছেন আজকে বৃষ্টির কারণে আগের থেকে দামটা আরও একটু কম। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে দাঁড়ায় আছে কটকটাইয়া, এটা আমাদের এক বড় ভাই ফাহাদ ভাই। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, এমনকি কবুতরের সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া একটা টুলেট লাগায় রাখছে, খাঁচা বিক্রি হবে। এখানে বড় বড় দুইটা খাঁচা আছে আর একটা সিঙ্গেল ছোট খাঁচা আছে। তো আপনারা যদি খাঁচা কিনতে চান সেকেন্ড হ্যান্ড খাঁচা, তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে দুই জোড়া সাদা ড্যানিশ আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া সাদা ড্যানিশ। ভাই ড্যানিশ কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই, দোনো জোড়াই ডিম বাচ্চা করা আছে।
দুই জোড়া ডিম বাচ্চা করছে। কত করে চাচ্ছেন জোড়া?
যে জোড়া নিব একদম 3000 করে।
একদম 3000 টাকা জোড়া।
জি
তো বন্ধুরা দেখছেন উনি ড্যানিশের দাম চাচ্ছে 3000 টাকা করে জোড়া। আর এখানে আছে এক্সিবিশন। এক্সিবিশন এটা তো সিঙ্গেল সিঙ্গেল না?
জি ভাই, একটা বাচ্চা একটা মাদি।
এই সামনেটা বাচ্চা।
এটা বাচ্চা,
বন্ধুরা দেখছেন এই যে সামনে যেটা এটা হচ্ছে বাচ্চা, আর এই যে পিছনে যেটা এটা হচ্ছে একটা মাদি। যারা এক্সিবিশন মাদি নিতে চান তারা এই সুন্দর এই যে কবুতরটা নিতে পারেন। ভাই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা একদম 2000।
একদম 2000 টাকা।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন এক্সিবিশন মাদিটা ভাই দাম চাচ্ছে 2000 টাকা, একদম 1800 টাকা।
আরো 200 কম ভাই, 1800।
আর এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চাটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। তো বন্ধুরা শুনুন, বাচ্চাটা চাওয়া হচ্ছে 1000 টাকা, আর এই রানিং মাদিটা হচ্ছে 1800 টাকা।
জি ভাই,
তো এছাড়া এই যে এখানে আছে একজোড়া কালো লক্ষা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কয় দমের?
এগুলো ভাই 42 দমের।
42 দমের।
জি ভাই,
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো একদম ফ্যান্টেলের মতো উল্টায় আছে, অনেক সুন্দর একটা জোড়া।
একবার উল্টা রয়েছে গোলাপ ফুলের মতো ভাই, একদম রানিং ভাই।
ডিম বাচ্চা তো রানিং। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 4000 টাকা, বাকিটা একদম 1500 টাকা।
বিক্রি একদম 1500 টাকা। আপনার চ্যানেলে ভাই দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখছেন উনি দাম চাইলেন 4000 আর বিক্রি 1500 টাকা। যদি আপনাকে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এখানে আছে একজোড়া সাদা কিং, এই যে শোকিং, সাদা শোকিং।
শোকিং,
ভাই এটা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে এটা?
একদম রানিং ভাই, এটা চারবার করা আছে।
চারবার করা আছে। কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এই জোড়াটা চাওয়া দাম 4000।
4000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম 4000 টাকা। ভাই এটা কি একদম আছে?
জি ভাই, একদমই দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 2400 টাকায় দিয়ে দিব।
একদম কত? 2400 টাকা। তো বন্ধুরা শুনলেন এটা ভাইয়া 4000 টাকা চাওয়া দাম, আর যদি আপনি কেউ নিতে চান 2400 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া যদি আপনারা এই খাঁচা নিতে চান, এই যে নিচের এটা হচ্ছে কবুতরের খাঁচা, এটা চার খোপের। ভাই চার খোপের কবুতরের খাঁচাটা কত চাইছেন?
ওইটা কোনো দামাদামি হবে না ইনশাল্লাহ, একদমই দিব 800 টাকা মাত্র।
একদম 800 টাকা।
জি ভাই, এই পাখির খাঁচাটা ট্রে সহ একদম 1000 টাকা।
আর এই যে পাখির খাঁচাটা একদম 1000 টাকা।
জি ভাই,
আর এই যে উপরে দেখতে পাচ্ছি এই যে লাভবার্ড সহ, লাভবার্ড কি জোড়া না সিঙ্গেল?
ওই জোড়া হইতেছে ডিম নিয়ে বসে রয়েছে ভাই।
ডিম নিয়ে বসে আছে।
জি ভাই, এই জোড়াটা একদম 5000 টাকা।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাই? একদম 5000 টাকা। ডিম বাচ্চা রানিং, এটা কি একদম সেট আপ সহ?
জি, ডিম বাচ্চাটা ওই ডিম নিয়ে বসে রয়েছে ভাই। সেট আপ সেট আপ সহ ভাই।
সেট আপ সহ ৫,০০০ টাকা।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন, এই লাভবার্ডের সেট আপ সহ যদি আপনারা কেউ নিতে চান ৫,০০০ টাকা হলে নিতে পারবেন। তো এই ছিল ভাইয়ার আজকে কবুতর এবং পাখিগুলা। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতর বা পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আহাদ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় তা আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি। ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, আইনতা। আর মোবাইল নাম্বার হচ্ছে 01903696904। এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, নিশ্চিন্তে।
আর আমার কোনো দর্শক যদি মানে যা ভিডিও করলে আপনার কবুতরগুলো দেখতে চায় সেটাকে দেখার এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
অবশ্যই দেখানো সম্ভব, দোনোটাই আছে ভাই।
দুইটাই আছে।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া যে নাম্বারটা দিলেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে ভিডিও কলে ভাইয়ার খামারের কবুতরগুলো দেখেও আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম, এই বৃষ্টির ভিতরে আজকে সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।